বাঁধন দেখ, গ্রামে তো পোলাপান ক্যাসিনো বা ফ্রি ফায়ার এসব গেমে তো আসক্ত হয়ে যাচ্ছে। তো তাদেরকে একটু নামাজ কালামের কথা বলতে হবে যে এই নামাজ কালাম পড়ে একসাথে আমরা সবাই। তো চল আজান দিচ্ছে, নামাজ পড়ে আসি আমরা।
ভাই মার তোকে মারছে। আর একটা আছে, আর একটা আছে।
ওইটা মার। আরে আরে সিয়াম, তোর তোর পিছনে
ভাই সামনে মার ভাই,
আসসালামু আলাইকুম।
এনিমি, এনিমি তোর পিছনে, এনিমি তোর পিছনে, এনিমি তোর পিছনে।
ভাই সামনে মার ভাই। হ্যাঁ ভাই মেরে দিল রে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভাই এসছি ভাই, মাইনাস হয়ে গেল র্যাঙ্কে।
ডেড মরে গেলাম, এসসি এসসি মারা গেলাম রে। ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা কি? আরে ভাই তোমার জন্য মরে গেলাম ভাই, মাইনাস খেলাম, এটা কোনো কথা ভাই?
ভাই আজান দিচ্ছে চলেন। আরে ভাই এটা তো এটা কি খেলা? আপনি নামাজ, আপনি একসাথে নামাজ পড়ে চলেন, আজান দিচ্ছে তো, এগুলো খেলে তো কোনো লাভ নাই, বুঝেন না ভাই।
এই পোলা পান নিয়ে ভাই এসব খেলতেছেন ভাই, এগুলো কি ঠিক হইতেছে ভাই?
আরে ভাই
আপনি ভাই বয়সে বড় মানুষ, ছোট মানুষ, এক নিয়ে খেলতেছেন ভাই, এগুলো কি ঠিক?
ভাইয়া শোনেন শোনেন শোনেন, আপনাদের জ্ঞান দিতে হবে না, কখন নামাজ পড়তে হবে আমরা জানি, ঠিক আছে? আপনাদের নামাজ পড়া সম্পর্কে আমরা জানি, ঠিক আছে?
ভাই ঠিকই বলছে।
আপনারা জানেন, এখান থেকে আমাদের খেলতে দেন, এমনি আপনাদের জন্য মাইনাস খেলছি, জানেন। দেবালের জ্ঞান দিবেন লেগে, ঠিক আছে?
হ্যাঁ পন্ডিত, এলাকার পন্ডিত ওই সাইড, বুঝছেন?
আমরা মনে হয় বুঝি না, ঠিক আছে? মানে ওই চারটা পোলা বান এমন হয়েছে, মানে 2 দিন ধরে নামাজ কালাম শুরু করে মনে করো যে আমাদের মানুষই মনে করতেছে না, ঠিক আছে?
হ্যাঁ দিনে দুই দিন আগে। হ্যাঁ হ্যাঁ ওরাও আগে গেম খেলছে আমার ওরাতে।
ওদের আমি সময় পেলে শিক্ষা দেবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই নেন মারো। এ ভাই সামনে একখান স্টার্ট দে।
আচ্ছা খেলো খেলো, আচ্ছা নতুন করে গেমে ঢোকো, ঠিক আছে?
হ্যাঁ দেন।
এই পেরে গেছি, পেরে গেছি, আয় দে 200 টাকা দে।
বাল হেরে গেলাম দেখ। ভাই তুমি আমার কাছে 150 টাকা পাবো, কিসের 200?
আবার কথা বলিস, আমি 4 ম্যাচ পারছি ভাই, 50 টাকা করে 4 ম্যাচ পারছি।
না না ভাই, না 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 ভাই, 4 মাস না, আমি 1 মাস পারছি আর তুমি 3 মাস পারছো, সেই জন্য 150 টাকা।
গ্যাঞ্জাম করিস না কথা বললাম সিয়াম, তুই কিন্তু তুই এর আগেও অনেকবার গ্যাঞ্জাম করছিস, ঠিক আছে?
ভাই তুমি গ্যাঞ্জাম করো না ভাই। না ভাই আমি একবারও গ্যাঞ্জাম করি না ভাই, তুমি আমার বড় ভাই হও, তুমি 150 টাকা পাবে ভাই। এখন জানি গ্যাঞ্জাম লাগে না ভাই।
শোন, আচ্ছা 4 ম্যাচ তুই 50 টাকা করে হিসাব কর,
ভাই 4 মাস না ভাই, 3 মাস, আমি 1 মাস পারছিলাম আপনার মনে।
আরে টাকা পাই 200, 200 কথা গ্যাঞ্জাম করিস না, 4 ম্যাচ পারছি, গ্যাঞ্জাম করিস না বলে।
না ভাই 150 টাকা পান না ভাই, না ভাই। ভাই তুই আমাকে, তুই আমার গান ধরলে কে সমস্যা কার?
আবার তুই কস মানে, তুই কস মানে, তুই কিসের, তুই কিসের?
আবার আবার তোর কি হইছে? তোর কি হইছে?
তাহলে কি করা যায়?
ওই গ্যাঞ্জাম করিস না, 200 টাকা, 200 টাকা ভাই গ্যাঞ্জাম করিস না ভাই।
আমি একটু ঘুরে আসো দেখি চল। এ কি হয়েছে চল তো দেখি তো।
তুই মনে করতে হন আমি কিন্তু তোকে মারবো, আমি কিন্তু তোকে মারবো, আমি কিন্তু
না ভাই 150 টাকা না ভাই,
এ ভাই
একবারে করলাম, ঠিক আছে?
কিসে মার না ভাই, ভাই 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 গলা
ভাই কি হয়েছে মানে, ওর থেকে আমি টাকা পাই, ওর থেকে আমি 200 টাকা পাই, ঠিক আছে?
কিসের টাকা ভাই?
আরে ভাই ওর সাথে আমি লুডো খেলছি, 50 টাকা বাজি লুডো খেলছি, 200 টাকা, ঠিক
না ভাই, ও 150 টাকা ভাই,
আস্তাগফিরুল্লাহ
আছে?
150 টাকা ভাই,
ভাই, এটা নিয়ে, এটা তো কোরআনে হারাম ভাই, আর এটা নিয়ে আপনার জ্ঞান করতেছেন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
4 ম্যাচ। আরে ভাই হারাম ঠিক আছে, আমার আগে 200 টাকা দিক, হারাম হারাম পরে।
ভাই এই কথা বলা যাবে না ভাই, এটা
ভাই 150 টাকা ভাই।
ভাই জ্ঞান দিয়েন না ভাই, আপনার আপনার জ্ঞান ভাই টাকার কাছে আমার এখানে জ্ঞান কোলায় না, ঠিক আছে?
ইসলাম, ইসলামে আপনি মুসলমান ভাই, এটা ইসলামে তো নাই ভাই। এ কি কি করতেছে এরা?
জ্ঞান টান চলবো না আমার এনে।
হ্যাঁ হ্যাঁ আমরা চলে যাই, চল।
তুই টাকা দে, তুই টাকা, তোরা হেনতে যা, আমার টাকা আমি তুলবো, যা যা যা, জ্ঞান করিস না, তোরা হেনতে যা, তোরা হেনতে যা, যা।
আরে ভাই
এ ভাই আপনারা আসেন ভাই, ভাই একটা মীমাংসা করে দেন ভাই, একটা এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
এই
কোনো মীমাংসা হবো না ভাই, কোনো
ভাই ও আমার কাছ থেকে, ভাই
কি হয়েছে?
মীমাংসা হবো না আজকে, আজকে কোনো মীমাংসা হবো না।
এদিকে আসেন ভাই, ভাই ও আমার কাছ থেকে 150 টাকা ভাই, ভাই ভাই ও আমার কাছে ভাই, ভাই ও আমার
এই সারেন ভাই, কি হয়েছে আপনার?
কি হয়েছে আজকে?
কাছে, ও 4 ম্যাচ না 3 ম্যাচ পারছে।
তোর পোলাপান বেশি, মানে এগুলা তোর পাড়ার পোলাপান তো, সেই জন্য তুই আমার সাথে খারাপ ব্যবহার করতেছিস।
না ভাই, এগুলো এগুলো আমার না ভাই, আমরা সবাইকে বোঝাতে চেষ্টা করি ভাই।
এই 200 টাকা আমি তুলবো, আমি যেমন হোক এই 200 টাকা তুলবো,
যা তুই তুলি
ভাই এগুলো বলেন না।
তুই আমাকে চেনস না, ঠিক আছে?
সিয়াম তুমি ছোট, তুমি বড় ভাইয়ের সাথে এগুলো করো না, হ্যাঁ এগুলো
তুই কি করবি? জি ভাইয়া।
আমি তোর থেকে টাকা তুলবো। আর এই যে ভালো হইলো না, ভালো হইলো না, তোরা পোলাপান কিন্তু ভালো ব্যবহার করতেছিস, ঠিক আছে?
ইসলামী এগুলো পুরোই হারাম। আচ্ছা ভাই আপনি যান ভাই, আচ্ছা পরে আমরা দেখতেছি ভাই, যান প্লিজ ভাই আপনি যান।
সিয়াম, তোকে ওই দিন বলছিলাম যে বড় মানুষের সাথে এগুলো খেলিস না, তোর বড় ভাই, আর এগুলো খেললি দেখ যে এটা খেললি লুডু খেলে এটা তো জুয়া, এটা কোরআনে আল্লাহ হারাম করেছে, আর হারাম জিনিস আল্লাহ কখনোই পছন্দ করে না। দেখ কত মিল ছিল, কিন্তু দেখে তোদের মধ্যে কি গেলাম বেঁচে গেল। আর হারাম সবসময় হারামই, হারাম কখনো ভালো হয় না, এর ফল অবশ্যই ভালো হবে, বুঝছিস? আর তুই ভালো হয়ে যা, আমি বড় ভাই হিসেবে বলছি, আর এগুলো করিস না ভাই। হ্যাঁ,
জি ভাই, আপনি ঠিক বলছেন, আমি আজকে থেকে ভালো হবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভাই চলেন, আজান দিতেছে, নামাজ পড়তে যাই।
আলহামদুলিল্লাহ আছে সবাই, আলহামদুলিল্লাহ।
চলেন চলেন। আর একদিন যে পিয়াস ভাই হলো একটা বয়ান দিচ্ছে, ওই বয়ানটা আমার কাছে খুব ভালোই লাগে।
আসসালামু আলাইকুম আশরাফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি মন খারাপ করে বসে আছেন,
ভাই আপনার কি অবস্থা ভাই? পায়ে ব্যান্ডেজ।
ভাই
আরে কি হয়েছে ভাই এটা?
ভাই গতকাল আমি গাড়ি চালাইতে গিয়ে মানে হঠাৎ করে পড়ে গেছি ভাই, পড়ে যায় যে পায়ে দেখো কি অবস্থা, খুবই খারাপ অবস্থা ভাই।
আল্লাহ,
আরে ভাই
ব্যান্ডেজও লাগাইছে।
ইন্নালিল্লাহ।
মনে করো যে এখানে তো ভেঙে গেছে, আবার এখানে কেটে গেছে।
ভাই আপনাকে তখন একটা কথা বলেছিলাম যে হারামি সবসময় হারামি, হারানো কখনো শান্তি নেই। দেখছেন যে এই যে ওর সাথে কেন করছিলাম, সিয়াম কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সাথে আজকে নামাজ পড়েছে।
ভালো আছে।
তো আপনি একবার দেখেন আল্লাহ কিন্তু সাথে সাথে দেখিয়ে দিয়েছে যে হারাম কাজ করছেন, দেখেন যে আপনি ভাই কতবার একটা অ্যাক্সিডেন্ট করলেন ভাই। তার জন্য বলছিলাম যে আমার দিনের পথে চলে আসেন, হারামের দিকে যাই না ভাই।
আসলে ভাই আপনি সত্যি কথাই বলছেন, কারণ কি আমি দেখলাম যে ওই দিনকে আমি যে জুয়ার টাকা দিয়ে তেল উঠাইছি ভাই, জুয়ার টাকা দিয়ে তেল উঠাই আমি গাড়ি চালাইছি, আমি মানে টেরও পাই নাই, হঠাৎ করে পড়ে আমি অ্যাক্সিডেন্ট করে দেখেন আমার কি অবস্থা ভাই।
আস্তাগফিরুল্লাহ। আপনি
আমি চিন্তা করছি ভাই হারামে আসলে আরাম নাই। আপনারা এতদিন আমাকে সত্য কথা বলছেন কিন্তু আমি বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি আজকে থেকে আপনাদের দলেই থাকবো ইনশাল্লাহ, এবং আপনাদের সাথে কাজ করবো ইনশাল্লাহ। আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে ক্ষমা করে দিবেন।
ইনশাআল্লাহ, এই ধরো, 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 ধরো। আজকে।